হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার আজকে দেখে নেওয়ার চেষ্টা করব। আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? The devil, মকর রাশি। পার্টি, সেলিব্রেশন, লোকের সাথে মেলামেশা, একগাদা বন্ধু জীবনে যেগুলো নিয়ে সমস্যা হয়ে তৈরি হয়েছে। কর্কট, বৃশ্চিক, মীন রাশি, ফ্লার্টি মেজাজের একেবারে। উনি নিজের জীবনে নিজেই গুরুত্ব পেতে চান, খুব কুল অ্যান্ড কাম। আপনার পার্টনার ভীষণ শান্ত, ধীর স্থির, নিজেকে কুল অ্যান্ড কাম রাখতে উনি জানেন। যে কোনো সিচুয়েশনে ঘাবড়ে যাওয়ার ব্যক্তি নয় উনি। পার্টি, সেলিব্রেশন সব কিছু চাই। এবার আপনারা যদি বলেন যে দিদি আমাদের সেপারেশন আছে, সেখানে কি হবে, সেখানে কিন্তু আপনার পার্টনার রিউনিয়ন করতে চান। দেখুন এই যে কার্ডটা এসছে, এটা কিন্তু রিউনিয়নের কার্ড এসছে। উনি কিন্তু রিউনিয়ন করতে চান। মনের মধ্যে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে এটাই চলছে যে রিউনিয়ন আপনার সাথেই উনি চাইছেন, কিন্তু তার জীবনে এমন কেউ রয়েছে যে তাকে কিন্তু খুব ম্যানিপুলেট করে। দেখুন ওনার জীবনে একটা সম্পর্ক তো স্থায়ী নয়, থিতু নয়, এবং কেউ না কেউ একজন রয়েছে যে ডমিনেট করে। এটা হতে পারে আপনি নিজেই হয়তো করেন, আপনি নিজে ওনাকে হয়তো ডমিনেট করেন এবং ওনার মধ্যেও সেই ব্যাপারটাই রয়েছে, ওনার মধ্যেও সেই ডমিনেটিং নেচারটা রয়েছে। দুজনে একদম পারফেক্টলি ম্যাচড হয়েছে। এছাড়াও বলবো উনি নিজের কথা হাইড করে যান, সব কথা যে বলে দেন একদমই নয়। আপনি তাকে যতটা চেনেন জানেন তার বাইরেও কিন্তু অনেক কিছু রয়েছে জানার। ধৈর্য রাখতে উনি জানেন। বৃষভ রাশির এনার্জিও রয়েছে এখানে। বৃষভ কন্যা মকর রাশি আবার এসেই গেল এখন।
কোনো সমস্যায় পড়েছে, কোনো টাকা তার হয়তো চোট গেছে। এছাড়াও আপনাকে খুব ফলো করছে, আপনাকে নজরে রাখছে, আপনাকে সাথে reunion চান, ধৈর্য ধরে আপনাকে কিন্তু দেখছে যে আপনার কি হচ্ছে, আপনার পরিস্থিতিটা কি চলছে, আপনার জীবনে কি পরিস্থিতি চলছে। এটাও হতে পারে অভিযোগ করবার জন্য করছে। আপনি হয়তো তাকে অনেক কিছু অভিযোগ করেছেন, যে আপনি বলেছেন যে ওনার জীবনে তো এক কাদা সম্পর্ক রয়েছে যেগুলোর কোনো মাথা মুন্ডু নেই এবং যেগুলোর কোনো ক্লারিফিকেশান উনি দিতে পারেন না, এবং উনি হয়তো তার জবাবে বলেছে যে সেগুলোর জবাব দেওয়ার মতো জায়গায় উনি নেই, জবাব কেন দেব। এবার আপনারও দোষ খোঁজার চেষ্টা করছে, আপনাকে খুব স্টক করছে কিন্তু। এছাড়াও বলবো আপনার পার্টনারের হয়তো ছোটোখাটো কোনো চোট আঘাত লেগেছে, খুব ভালো জায়গায় ভালো পজিশানে জব করেন বা প্রফেশনাল ব্যক্তি উনি, কিন্তু ওনার মনের মধ্যে একটা একরোখা একগুঁয়ে জেদ এবং সবাইকে কন্ট্রোল করার একটা ব্যাপার কিন্তু রয়েছে, বিশেষ করে খুব জাজ করে ফেলে। তা সত্ত্বেও বলবো আপনার সাথে reunion করতে চায়। বার্থডেটা বলে দিই, 15, 24, 6, 3, 21, 12, 30, 7, 27, 15, 14, 23, 5, 2, 11, 20, এই বার্থ ডেটগুলো দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনার হতে পারে। আর বার্থ মান্থ এসছে March, April, May, July, November, December, June, January, October. Vice versa হতে পারে, এটা আপনারও হতে পারে। উনি আপনাকে কিন্তু দেখছে, আপনাকে নজরে রাখছে। যদি সেপারেশনে থাকে, ঝগড়া থাকে, মুখ দেখা দেখি বন্ধ থাকে, তাহলেও দেখা যাচ্ছে reunion করার ভাইবস। এবার বললাম না, ওনার জীবনে এমন কেউ রয়েছে যে তাকে কন্ট্রোল করার চেষ্টা করে, যে উল্টোপাল্টা বলছে। কন্ট্রোল না করতে পারলেও হয়তো আপনাদের এই সম্পর্ক, আপনাদের জুটিটাকে নিয়ে তার মনের মধ্যে জেলাস আছে। এমন কেউ থার্ড পার্টি আছে যে আপনার সম্বন্ধে বলছে। দেখুন, অনেকের ক্ষেত্রে হতে পারে তার ফ্যামিলি কোনো ইস্যু থাকতে পারে, ফ্যামিলিতে এমন কেউ রয়েছে, কিংবা তাকে ডোমিনেট করে এমন কেউ বন্ধুবান্ধব আছে। মোটামুটি আপনার পার্টনারের কিন্তু এখন মেজাজ একদমই ভালো নেই, হার্টব্রেক সিচুয়েশান দেখতেই পাচ্ছেন কীরকমভাবে তার মনটা ভেঙে গেছে যেন কোনো থার্ড পার্টির দ্বারা তার মন ভেঙেছে। এটাও হতে পারে যে আপনি তাকে পাত্তা দিচ্ছেন না, সেই জন্য তার মন ভেঙে গেছে।
কারণ উনি অ্যাটেনশান পেতে অভ্যস্ত, কাউকে অ্যাটেনশান দিতে নয়। এখন আপনি যদি আমূল ঘুরে যান, তার জন্য তার হার্টব্রেক হয়েছে। এছাড়াও তার জীবনে আমি তো বললাম একটা সম্পর্কে আবদ্ধ নয়, এমন কেউ আছে যে তাকে একেবারে পাত্তাই দেয়নি, তার জন্য তার হার্টব্রেক হয়েছে। এছাড়াও আপনাদের সম্পর্কটা নিয়ে ওনাকে কেউ তো কিছু বলছে না, সেগুলোর যে প্রভাব তার উপর পড়ছে সেটা নয়, আতঙ্কিত হবেন না, তার কোনো প্রভাব ওনার ওপর পড়েনি, বরং এই যে হার্টব্রেক হয়ে উনি যে ফিরে এসেছেন সেই জন্যই উনি reunion করতে চান আপনার সাথে। দেখুন এবার আপনি কি অ্যাকসেপ্ট করবেন ওনাকে সেটা আপনার ব্যাপার। যেখান থেকে ঘা খেয়েছে সেখানে ঘা খেয়ে ফিরে এসেছেন আপনার কাছে। সকালে ভোলা ভুলে চলে গিয়েছিল, সারাদিন ঘুরে এসে এখন আবার আপনার কাছে আসছে reunion করার জন্য। যেহেতু এই কার্ডটা এসেছে সেই জন্য আমি বললাম। 333 এখানে অনেকে দেখছেন, এই দেখুন 333, নতুন কিছু জানার আগ্রহ, নতুন কিছু শেখার আগ্রহ, এই ব্যাপারগুলো এসছে। এবং আপনার মনের মধ্যে একটা ইনার পিস আপনি অনুভব করছেন, অনেক বেশি স্পিরিচুয়াল হয়েছেন, মানত করছেন, পুজো দিচ্ছেন, মোটমাট আপনার মনে শান্তিটা রয়েছে। আপনার মনে শান্তি আছে মনেই আপনার পার্সন এত অশান্ত হয়ে গেছে, সেটাই দেখা যাচ্ছে। এবং দেখুন কতটা মানবেন, উনি যে ফিরে আসছেন সেটা কারোর কাছে ঘা খেয়ে। তবে রিউনিয়নের ভাইবস আছে ওনার কারেন্ট এনার্জিতে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Lovers, Seven of Pentacles, Seven of Cups, 777 এসছে, 333 এসছে, the Sun, beautiful energy, Five of Swords, মিথুন তুলা কুম্ভ রাশি, প্রত্যেকটা রাশি এসে গেছে আপনার বার্থডেটের মধ্যে। 6, 7, 5, 19 বেশি দেখা যাচ্ছে বার্থ মান্থ, যেটা এসছে মে, জুন, জুলাই, সেপ্টেম্বর, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। সমাজ, সংসার, নিজেকে নিয়ে অনেকটা ভাবছেন এবং আপনার মনেই হচ্ছে যে আপনার পার্টনার চিট করেছে। তখন আপনি ভাবছেন তাহলে আপনার জীবনেও তো এতগুলো চয়েস আছে, আপনি তো পিছিয়ে নেই, তাহলে আপনি কেন নিজের জীবনে প্ল্যান করে এগোবেন না? ভালোই হয়েছে, আপনার পার্টনার তো এমনিতেই মানে অন্য রিলেশনশিপ এক্সপ্লোর করে সেখানে ঘা খেয়ে তারপর আপনার কাছে reunion করতে আসছেন, আর আপনি এখন ভাবছেন যে আপনার কাছেও তো চয়েস কম নয়, তাহলে আপনি কেন আপনাকে কেউ ঠকাবে আর আপনি সেটা চুপচাপ হজম করবেন। এখন আপনি আপনার নিজের চয়েসগুলিকে এক্সপ্লোর করছেন, কারা কারা নিজের কাছে যে প্রপোজাল আছে সেগুলো নিয়ে অ্যাটলিস্ট ভাবতে বসেছেন। এর আগের রিডিংয়ে এসেছিলো আপনারা ভাবছেন না, নিজের কেরিয়ারের ওপর ফোকাসড। হ্যাঁ, অনেকে আছে এখানে যেখানে কেরিয়ারের ওপর ফোকাসড হয়েছে।
এবং আপনি এখন ভাবছেন যে এখন বিয়ের করার কথাটাই এখন আপনি ভাবছেন, নিজের জীবনে থিতু হওয়ার কথাটাই ভাবছেন, সেটাই প্ল্যান করছেন, যে সেই প্ল্যানটাই সিকিউরলি করছেন। এখন আপনার পার্সন এসে আপনার প্ল্যান কি ভেস্তে দেবে? কারণ ওনার মনের মধ্যে খুব স্ট্রং ভাইবস আছে যে আপনাকে অন্তত কথাটা বলবেন। আর আপনার এটাই হচ্ছে কথা যে আপনি এটাই ওখানে অভিযোগ করছেন যে উনি চিট করেছে। যখন আপনার দরকার পড়েছে, যখন আপনি চেয়েছেন, তখন ওনাকে কোনো দিন আপনার পাশে পাননি। soulmate কানেকশানে অনেকে রয়েছেন, এখানে দেখা যাচ্ছে যে আপনাদের একটা soulmate কানেকশান রয়েছে, কিন্তু আপাতত আপনি নিজের ওপর ফোকাসড, আপনি নিজের ফ্যামিলির কথা ভাবছেন, নিজের সোশ্যাল স্ট্যাটাসের কথা ভাবছেন, আপনি নিজের জীবনের অ্যাবেন্ডেন্সের কথা ভাবছেন, আপনি প্ল্যান করছেন নিজের জীবনে এগিয়ে যাওয়ার জন্য এবং নিজের কাছে যে চয়েস আছে, কিংবা হতে পারে যে আপনি হয়তো ইচ্ছে করে কোনো ডেটিং সাইটে গেছেন, সেখানে এক্সপ্লোর করছেন, এনজয় করছেন। আপনার পার্টনার যেগুলো করতে পারে আপনি কেন করবেন না? এখন আপনার অনেকের ক্ষেত্রে হয়তো হতে পারে যে সেটাই মনে হচ্ছে, কারোর সাথে কথা বলছেন, হয়তো নতুন কারোর সাথে হয়তো কথা বলছেন, কারা কারা এরকমভাবে কথা বলছেন দেখতে দেখাই যাচ্ছে। দেখুন কেউ এত এসছে আপনার কাছে প্রপোজাল নিয়ে। দেখুন reunion করার ভাইবস আপনার পার্টনারের আছে, আর আপনি এখন নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন। টিট ফর ট্যাটের একটা এনার্জি, যে যে যেমন করেছে তার সাথে সেরকম বিহেভিয়ার করা ভালো। আপনি কি চাইছেন? আপনি নিজের জীবনে বিন্দাস থাকতে চাইছেন। পার্টনার নিয়ে আমি এটাই দেখবো যে আপনার পার্সন তো আপনার সাথে reunion করতে চান, আপনি কি তার সম্বন্ধে কিছু ভাবছেন আদৌ? না, তার সম্বন্ধে আপনার খুব রাগ আছে এবং এটাও জানেন যে এই সম্পর্কটাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় সেটা আপনার একটা সায়ের দরকার। এই চাবিকাঠিটা আপনার হাতেই রয়েছে, কিন্তু এখন আপনি নিজের ইমোশনকে শো করতে চাইছেন না। কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে। ভাইবসটা ক্যাচ করার চেষ্টা করে, ভাইবসটাকে বোঝার চেষ্টা করছি, কাদের সাথে ম্যাচ হচ্ছে বলবেন যে আপনি কিন্তু নিজের মনের কথাটা এখন প্রকাশ করতে চাইছেন না, আপনি শুধু দেখতে চাইছেন যে আপনার পার্টনার কি করে, অনেস্টলি কি করে, সেটাই এখন দেখবার এবং বোঝবার জন্য আপনি সময় নিচ্ছেন এবং সেটাই আপনি ভাবছেন যে উনাকে নিয়ে আপনি কিন্তু 444-এর এনার্জিও এসছে, তিনটে কিন্তু বলেছে। এখানে অ্যাঞ্জেল নাম্বার অনেকে দেখছেন, যারা দেখছেন তারা কিন্তু হায়ার soulmate কানেকশানে রয়েছে। ইনাকে নিয়ে অসুখী থাকার চাইতে আপনি একা থেকে সুখী থাকবেন, সেটাই যেন আপনার মনে হচ্ছে।
কোনো রকম সংশয় দ্বিধা রাখতে চান না। সুতরাং এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের কপালে একটু দুঃখই আছে। উনি তো রিউনিয়ন করবার জন্যে ভাবছেন এবং আশাবাদী হয়ে আছেন যে আপনি তাকে একটা চান্স দেবেন, সুযোগ দেবেন, কিন্তু আপনি তাকে যথেষ্ট যে দেখবেন, পরখ করবেন সেটাই দেখা যাচ্ছে। নাড়াচাড়া করবেন, তার ইমোশনকে বোঝার চেষ্টা করবেন এবং স্ট্রং কিছু দেখবার তো চেষ্টা করবেন যে যার জন্যে আপনি ভাববেন যে হ্যাঁ, এই মানুষটা আপনার জন্য ভাবে, তারপর তার কথা ভাববেন। খুব স্ট্রং হয়েছেন, ভালো হয়েছে। ডিভাইনের গাইডেন্স দেখব। The tribe, বেড়াতে যান, এনজয় করুন নিজের জীবনে। আর আপনার জীবনে অ্যাবেন্ডেন্স আসছে, পরিবর্তন আসছে। অনেকে আছে যারা একটু ঘরকুনো টাইপের, কিংবা আপনারা হয়তো অনেক বেশি ওয়ার্ক অ্যালকোহলিক হয়ে গেছেন। আপনাদেরকে ডিভাইন বলছে একটু রেস্ট নিন, বিশ্রাম নিন, আপনার জন্য সেটা দরকার। এবং কেউ কেউ হয়তো নতুন ফ্ল্যাট কিনেছেন বা বুকিং করেছেন, কারা কারা করেছেন সেটাও বলবেন। আপনার জীবনে একটা পরিবর্তন আসছে, অ্যাবেন্ডেন্স আসছে, সব থেকে বড় কথা। এমন কোনো জায়গায় হয়তো আপনারা বেড়াতে যাচ্ছেন, কারা কারা এমন কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, আন্দামানে যেতে পারেন। দেখা যাচ্ছে যে হতে পারে যে আপনারা এমন কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন যেখানে একটা বেশ ট্র্যাডিশনাল ভিলেজ টাইপের। কারা বেড়াতে যাচ্ছেন তারা অবশ্যই বলবেন। আপনার জীবনে পরিবর্তন আসছে। আমার ভিউয়ার্সরা হয়তো ফ্ল্যাট বুকিং করেছেন বা জমি কিনেছেন বা সেরকম কোনো একটা ব্যাপার। আর ডিভাইন বলছে অনেক কাজ করেছেন, একটু রেস্ট নেওয়ার দরকার। ট্রাভেল যারা করছেন তারা তো রেস্ট পাবেনই এবং তার সাথে নিজেদেরকে হ্যাপিও করতে পারবেন। খুব সুন্দর আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।